তো এবার দেখাবো আজকের ভ্লগে পুরী কেমন ঘুরে। Hello guys, welcome to my channel vlogging Adrish. আমি চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো লাস্ট দুটো ভ্লগে তোমরা দেখেছো আমি পুরী যাচ্ছি, কিভাবে যাচ্ছি। তো এবার দেখাবো আজকের ভ্লগে পুরী কেমন ঘুরেছি। সো আজকে জেনারেলি আজকের ভ্লগটা হচ্ছে তোমাদের দেখাবো পুরীর জগন্নাথ মন্দির আর Sea Beach. সো চলো পুরীর জগন্নাথ মন্দির আর সি বিচে আমি কীরকম ঘুরেছি, তো চলো যাওয়া যাক পুরীর Sea Beach আর জগন্নাথ মন্দির। চলো let's go.
So guys, এখন আমি চলে এসেছি একদম সি বিচের ইন্টেরিয়ারে। তো পুরীর সি বিচের মজা নিতে থাকো গাইস।
তো গাইস, তোমাদের বলে রাখি যে পুরীর জগন্নাথ মন্দিরের ভেতর ক্যামেরা স্ট্রিক্টলি প্রহিবিটেড, সেই জন্য মন্দিরের ভেতর তো তোমাদের দেখাতে পারলাম না, বাট মন্দিরে পুজো দেওয়ার টান। তো ইন্টেরিয়ারটা আমি এখন দেখাচ্ছি, দেখে নাও। আর জাস্ট ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো মন্দিরে। তো চলো পুরীর জগন্নাথ মন্দির এবং সি বিচ ঘুরলাম, কীভাবে ঘুরলাম তার একটা ছোট্ট সিনেমাটিক শট দেখে নেওয়া যাক।
সো গাইস, সি বিচ and তোমার মন্দিরে তো অতটাও তোমার ছবি টবি মানে ভিডিও তোলা পসিবল হয়নি, যেহেতু
বাট অনেক অনেক পিক তোলা হয়েছে, সেইগুলোই সিনেমাটিক শটের মধ্যে দেওয়া রয়েছে। তো স্নান করার পিক সেইগুলো সমস্তটাই সিনেমাটিক শটে দিয়ে দিলাম, দেখে নাও। সো গাইস, চলো এবার পুরীর গুপ্ত বৃন্দাবন মন্দিরে যাওয়া যাক। সো গাইস, এই হলো গুপ্ত বৃন্দাবন মন্দির। তো চলো তোমাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাই। এটা অ্যাকচুয়ালি মন্দির না, একটা বিশাল এরিয়া জুড়ে তৈরি। তোমরা দেখো। আর এখানে এন্ট্রি টিকিট হচ্ছে 10 টাকা। আর এটা যেতে হলে তোমাদের একদম পুরী থেকে গাড়ি বুক করে যেতে হবে। সি বিচ থেকে খুব একটা দূর না, ওই 10-15 মিনিট মতো লাগে। তো দেখো এর ভেতরে প্রচুর মন্দির, একটা যেন গোলক ধাঁধার মতো জায়গা, গেলে যেন না হারিয়ে যাওয়ার মতো, মানে বিশাল এরিয়া, বিশাল এরিয়া, একদম পুরো গোল। তুমি ধরো একদিক থেকে ঢুকলে তো ঘুরে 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 তার অপোজিট থেকে এসে বেরোবে। খুব সুন্দর জায়গা। এখানে একটা সরস্বতী ঠাকুরের মূর্তি। সো এইরকমই অনেক কিছু দিয়ে এখানে গড়া। এই দেখো এখানে হচ্ছে চৈতন্যদেবের মূর্তি। সো দেখতে থাকো।
সো গাইস, একটা বিশাল ইন্টেরিয়ার নিয়ে এটা তৈরি, দেখতেই পাচ্ছ বিশাল জায়গা। ওয়াও, জাস্ট ওয়াও, দারুণ দারুণ, দেখতে থাকো। তো চলো উড়িষ্যার একটা ছোট্ট সিনেমাটিক শট দেখে নেওয়া যাক।
তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সো গাইস, তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং ব্লগটিকে শেয়ার করো এবং ভ্লগিং অদৃশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।